নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। বিজেপির শক্ত ঘাঁটি উত্তরবঙ্গ, তাই এবার ছাব্বিশের নির্বাচনের আগে উত্তরবঙ্গে যাচ্ছেন বঙ্গ বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য।
বাড়ি ধসে।
কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ডাকা ধর্মঘটের রাজ্য সরকারের পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল করল সিপিআইএম।
বামপন্থী ট্রেড ইউনিয়ন।
মালদার ইংরেজবাজারের লক্ষ্মীপুরে খুন হওয়া তৃণমূল কর্মী আবুল কালাম আজাদের পরিবারের পাশে দাঁড়িয়ে কড়া বার্তা মানিকচকের বিধায়কের। মৃত্যুর এগারো দিন পার, এখনো দাহ করা হয়নি শ্রীকান্তর দেহ। সুবিচারে পরিবারের পাশে সাংসদ ঈশা খান চৌধুরী এবং মানিকচকের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম। নজর রাখবো খবরে। ছাব্বিশের নির্বাচনের আগে উত্তরবঙ্গে নিজেদের সাংগঠনিক শক্তি ঝালিয়ে দেখতে উত্তরবঙ্গ যাচ্ছেন বঙ্গ বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য। আজ থেকে তিনি তিন দিনের জন্য উত্তরবঙ্গে যাচ্ছেন এবং উত্তরবঙ্গে তিন দিনের সফরে রয়েছেন বর্তমানে শমীক ভট্টাচার্য। বিজেপির শক্ত ঘাঁটি উত্তরবঙ্গ। ছাব্বিশের লোকসভা কিংবা একুশের বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গ থেকেই বেশি আসন পেয়েছে গেরুয়া শিবির। ছাব্বিশের নির্বাচনের আগে সেই উত্তরবঙ্গে নিজেদের সাংগঠনিক শক্তি ঝালিয়ে দেখতে যাচ্ছেন বঙ্গ বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য। সোমবার থেকে অর্থাৎ আজ থেকে তিনি তিন দিনের জন্য উত্তরবঙ্গে যাচ্ছেন এবং জেলা নেতৃত্বের সঙ্গে আলাদা করে বৈঠকও করবেন জানা গিয়েছে। রাজ্য সভাপতি হওয়ার পর এই প্রথম উত্তরবঙ্গে যাচ্ছেন শমীক। আগামীকাল তিনি আলিপুরদুয়ারে পৌঁছবেন এবং উত্তরবঙ্গ সফরে প্রথমে আলিপুরদুয়ারে বিজেপি নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন তিনি। বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলির নেতৃত্বদের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করবেন বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য। তবে উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় এবার তার কোনো কর্মসূচি নেই এমনই জানা গিয়েছে। তবে এই দুটি জেলায় কেন রাজ্য বিজেপির সভাপতির কোনো কর্মসূচি নেই তা নিয়ে অবশ্য বিজেপির তরফে কোনো মন্তব্য করা হয়নি।
নজর রাখবো পরবর্তী খবরে। কোচবিহারে প্রতিবাদ মিছিল সেলিম মীনাক্ষীর। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ডাকা ধর্মঘটে রাজ্য সরকারের সরকারের পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কোচবিহার শহরের প্রতিবাদ মিছিল করল সিপিআইএম। জেলা পার্টি পার্টি অফিস থেকে শুরু করে শহরের গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে এই মিছিলে উপস্থিত করে এবং এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি এবং জেলা নেতৃত্ব ও বহু কর্মীরা। এই মিছিল ঘিরে শহরে ছিল কড়া নিরাপত্তার চাদর।
জেলা কমিটির পক্ষ থেকে বলছি, আমাদের আন্দোলন থেমে যায়নি, তারই প্রতিবাদে রাস্তায় নেমেছে ধর্মঘটকে সফল করার জন্য।
নয়ই জুলাই গোটা দেশে ট্রেড ইউনিয়নগুলো এবং তাতে পলিটিক্যাল পার্টিগুলো সাপোর্ট করলো। ট্রেড ইউনিয়নগুলোর ডাকা বন্ধ ছিল, তৃণমূল আর বিজেপি সেখানে ছিল না। শ্রমকোড বিল, মানুষের বেঁচে থাকার অধিকার, জিনিসপত্রের দাম, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সবার দাবি ছিল। সেই ধর্মঘট যখন পশ্চিমবঙ্গে করতে চাইলো, কোচবিহার সহ গোটা রাজ্যের সমস্ত জেলাতে পুলিশ এবং তৃণমূল এবং তাদের গুন্ডা বাহিনী একযোগে আক্রমণ করলো। কাদের স্বার্থে, কোন নীতির ভিত্তিতে? জেলা সম্পাদক থেকে শুরু করে গোটা জেলার সমস্ত প্রগতিশীল ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক যারা আছে তারা সব জেলের গড়াদের পিছনে গেলেন। কিসের জন্য? এই ঔদ্ধত্যের বিরুদ্ধে, এই সর্বনাশা নীতির বিরুদ্ধে, এই ধর্মঘটের বিরুদ্ধে পুলিশ ও গুন্ডাকে যাদের যারা নামিয়েছিল তাদের মুখোশটাকে মানুষের সামনে নিয়ে আসার জন্যই আজকে আমরা মিছিলে পা মিলিয়েছি।
ঘটনার শেষ দেখে ছাড়বো, দোষীরা শাস্তি না পাওয়া পর্যন্ত আমি শান্ত হব না, মন্তব্য বিধায়কের। মালদার ইংরেজবাজারে লক্ষ্মীপুরে খুন হওয়া তৃণমূল কর্মী আবুল কালাম আজাদের পরিবারের পাশে দাঁড়িয়ে কড়া বার্তা দিলেন মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র।
মালদার ইংরেজ বাজারে লক্ষ্মীপুরে খুন হওয়া তৃণমূল কর্মী আবুল কালাম আজাদের পরিবারের পাশে দাঁড়িয়ে কড়া বার্তা দিলেন মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। শনিবার মৃতের গোপালপুরের বাড়িতে পৌঁছন তিনি। পাশাপাশি এদিন আবুল কালামের বাবা, মা, স্ত্রী এবং পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে দেখা করে সমবেদনা জানান এবং পাশে থাকার আশ্বাস দেন। বিধায়কের কথায়, এই ঘটনার শেষ দেখে ছাড়বো, দোষীরা শাস্তি না পাওয়া পর্যন্ত শান্ত হব না।
এর বিচার আমি চাই, এর শেষ দেখব, এইটুকু হচ্ছে কথা। এর বিচার হবে প্রশাসনের, প্রশাসন ব্যবস্থা নিয়েছে, প্রশাসন অ্যারেস্ট করেছে, আরও দুই একজন বাকি আছে, পাচ্ছে না খুঁজে, পা তো যাবেই, সবাই যাবে কোথায় আর। এবং ছেলে মার্ডার হচ্ছে, ছেলে যখন ফোন করে জানাচ্ছে পরিবারের লোককে, পরিবারের লোক যখন যাচ্ছে তখন কেন আমাদের মিল্কিতে সবকে আটকে দেওয়া হলো, কোনো লোককে যেতে দেওয়া হলো না।
ওর বাবার ছবি তোলা হলো, ও বলছে আমার ছবি তুলবেন না, আমার আমার ছবি তুলেন কিন্তু আমাকে ছাড়েন, আমার ছেলে মার্ডার হচ্ছে, আমি যাবো, ওকে বাঁচাতে হবে আমাকে। গ্রামের সব তার ভাই ভাতিজা যত লোকজন ছিল তারা গেছিল, তাদেরকে যেতে দেওয়া হয়নি। এটা কেন করেছে পুলিশ আমি জানি না। কি রোধ করতে এসে মার্ডার হতে দিতে চেয়েছে না মার্ডার আরো না হয় সেই জন্য চেয়েছে আমি জানি না।
উল্লেখ্য, দুদিন আগে ইংরেজবাজার থানা লক্ষ্মীপুর এলাকার প্রকাশ্যে কুপিয়ে খুন করা হয় তৃণমূল কর্মী আবুল কালাম আজাদকে। ঘটনা তদন্তে নেমে পুলিশ ইতিমধ্যেই তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য মাইনুল শেখ সহ চারজনকে গ্রেফতার করেছে। ধৃতরা বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে। এই ঘটনা ঘিরে জেলার রাজনীতিতে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে।
এই জাতীয় কথা শুনতে শুনতে মালদার মানুষ অভ্যস্ত হয়ে গেছে। যখনই কোনো খুন, রাহাজানি অন্য কিছু হচ্ছে তখনই তৃণমূলের যারা রাজ্য স্তরের জেলা স্তরের নেতা তারা বলছে যে বিচারের ব্যাপারে কোনো রং দেখব না, যত বড় আসামি হোক তাদেরকে পুলিশ প্রশাসনকে গ্রেপ্তার করতে বলবো। এটা শুনতে শুনতে মালদার মানুষ অতিষ্ঠ। সেই জন্য কোনো কেসেই কেউ ধরাও পড়েনি, সাজাও পড়েনি। যাদের কথা বলছে তারা দেখবেন দু মাস পরই জেল থেকে ছাড়া পাবে। এবং তৃণমূলের যে মিছিল মিটিং এবং যে সমস্ত নেতা নেত্রীরা এটা বলছেন তাদের সঙ্গেই দেখবেন সবার আগে পতাকা নিয়ে হাঁটছে এবং বলেছে ভেঙে দাও, গুড়িয়ে দাও। সেই জন্য এসব কথা মালদার মানুষ শুনতে শুনতে অভ্যস্ত। ভারতীয় জনতা পার্টি তো আগে থেকেই অভ্যস্ত ছিল। সুতরাং তারা এই জেল থেকে বেরিয়ে আবার আগের যে কাজ সেই কাজে যুক্ত হবে এবং তাদের সঙ্গে জেলা নেতাদের সম্পর্ক অটুট থাকবে। শুধু কিছুমাত্র আইওয়াশ করার জন্য এবং মানুষকে একটু বিভ্রান্তিমূলক জায়গাতে নিয়ে যাওয়ার জন্য তৃণমূলের নেতারা এসব বলে থাকে। আমরা এগুলো নিয়ে খুব একটা ব্যতিব্যস্ত না।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
মৃত্যুর এগারো দিন অতিক্রম করলেও এখনো দাহ করা হয়নি শ্রীকান্তর দেহ। পরিবারবর্গের দৃঢ় অবস্থান আত্মহত্যা নয়, নির্যাতনের ফলেই প্রাণ গেছে কিশোরের। আর এই দাবিকে কেন্দ্র করে মৃতদেহ রাখা হয়েছে বাড়িতে। রবিবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে শোকস্তব্ধ পরিবারের পাশে দাঁড়াতে তাদের বাড়ি পৌঁছন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী এবং মানিকচকের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম।
অষ্টম শ্রেণীর ছাত্র শ্রীকান্ত মণ্ডলের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে মালদার মানিকচকে ক্রমশ চড়ছে উত্তেজনার পারদ। ঘটনার পর এগারো দিন অতিক্রম করলেও এখনো দাহ করা হয়নি শ্রীকান্ত দেহ। পরিবারবর্গের দৃঢ় অবস্থান আত্মহত্যা নয়, নির্যাতনের ফলেই প্রাণ গেছে কিশোরের। এই দাবিকে কেন্দ্র করে মৃতদেহ রাখা হয়েছে বাড়িতেই। রবিবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে শোকস্তব্ধ পরিবারের আশেপাশে দাঁড়াতে তাদের বাড়ি পৌঁছন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী এবং মানিকচকের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম। এই পরিস্থিতিতে বিচার প্রার্থীদের পাশে দাঁড়িয়ে সাংসদ ঈশা খান চৌধুরী সুবিচারের দাবি জানান।
হীরানন্দপুরের ভূতনি, মানিকচক ব্লকে। আমরা খুব দুঃখিত যে প্রায় এগারো দিন আগে একটা ছেলে ওনার প্রাণ চলে গেছে। উনি স্কুলে ছিলেন, এখানে এখানকার পাশে হরিনন্দাপুরে একটা স্কুল আছে রোজমারি, ওই মানিকচাক ব্লকের মধ্যে, মানে ব্লকের কাছে আর কি, ব্লক অফিসের কাছে একটা স্কুল আছে। ওখানে ছেলে পেয়েছে, মানে মা বাবাকে আমরা প্রথম কথা হচ্ছে মা বাবার কাছে এসেছি দুঃখিত প্রকাশ করতে। আমার সঙ্গে আছে আমাদের প্রাক্তন এমএলএ মোত্তাকিন সাহেব, আমাদের ব্লক প্রেসিডেন্ট, আরও আমাদের লিডার আছে কংগ্রেস থেকে। তো আমরা শুনতে পেরেছি মা বাবা সন্তুষ্ট নেই যে তদন্ত হয়েছে। এখন সুসাইড বলছে রিপোর্টটা, যে পোস্টমর্টম রিপোর্ট, কিন্তু মা বাবা তো আমরাও চাইছি এর থেকে ভালো একটা তদন্ত। কারণ দেখুন, প্রত্যেক ঘরে থাকার উচিত সিসিটিভি ক্যামেরা। আমাদের প্রথম কথা হচ্ছে সিসিটিভি ক্যামেরা যদি থাকতো তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যেত।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
ভারত বাংলাদেশ সীমান্তের পেট্রাপোল বন্দর দিয়ে বাণিজ্যের গতি কমছে, ফলে কর্মহীন হয়ে পড়ছেন শ্রমিকেরা। এমনই দাবি তুলে পেট্রাপোল বন্দরে অবস্থান বিক্ষোভ করলেন মোটে মজদুর পেশার সাথে যুক্ত মানুষেরা।
সবাই ঠান্ডা মাথায় ফলো করুন। হতে পারে কোন রকম আকার ইঙ্গিত। সরকারের চেয়ারে যারা বসে থাকে,
যারা এই পেশার সাথে যুক্ত তাদের জীবন জীবিকা এর উপরে, আজকে তাদের পরিবার বিপন্ন, তারা বিপন্ন।
বাংলাদেশে অস্থির পরিস্থিতি, পেট্রাপোল বন্দরে কমছে বাণিজ্য, কাজ হারিয়ে কর্মহীন বাণিজ্যের সাথে যুক্ত শ্রমিকেরা। কাজ ফিরে পেতে অবস্থান বিক্ষোভে সামিল মজদুরেরা। ভারত বাংলাদেশ সীমান্তে পেট্রাপোল বন্দর দিয়ে বাণিজ্যের গতি কমেছে, ফলে কর্মহীন হয়ে পড়েছে শ্রমিকেরা। এমনই দাবি তুলে পেট্রাপোল বন্দরে অবস্থান বিক্ষোভ করল মুটে মজুর মজদুর পেশার সাথে যুক্ত মানুষেরা। ভারত বাংলাদেশ সীমান্তে পেট্রাপোল এবং তৎসংলগ্ন এলাকার বহু মানুষের রুটি রুজির একমাত্র ঠিকানা পেট্রাপোল বন্দর। এই বন্দরের ওপরেই নির্ভর করে আছে হাজার হাজার মানুষ ও তাদের পরিবার। ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকা সহ সীমান্ত লাগোয়া বেশ কয়েকটি এলাকায় বহু সংখ্যক মানুষদেরকে এই বন্দরের ওপরেই নির্ভর করতে হয়। তবে পেট্রাপোল বন্দর দিয়ে বাণিজ্যের গতি কমেছে, তাই কাজ হারিয়েছে মুটে মজদুর শ্রেণীর মানুষেরা। বিশেষত বাংলাদেশে অস্থির পরিস্থিতি এবং ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতির আবহ থেকেই ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যের ক্ষেত্রে বেশ কিছু বিধিনিষেধ লাগু হয়েছে। তাই যে সমস্ত মানুষ পেট্রাপোল বন্দরে লোডিং এবং আনলোডিং সহ অন্যান্য কাজের সাথে যুক্ত ছিলেন তারা কাজ হারিয়েছেন। তাদের অভিযোগ, জলপথ দিয়ে ব্যবসা স্বাভাবিক থাকলেও স্থলবন্দর দিয়ে ব্যবসা স্বাভাবিক করা হচ্ছে না। তারা ইতিমধ্যেই সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীকে চিঠি দিয়ে পেট্রাপোল বন্দর দিয়ে বাণিজ্যের গতি স্বাভাবিক করার দাবি জানিয়েছেন। রবিবার সেই একই দাবিতে পেট্রাপোল বন্দরে অবস্থান বিক্ষোভ করে প্রতিবাদ জানান তারা। বাই তবে অবস্থার পরিবর্তন না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন শ্রমিক সংগঠন।
আমরা এখানে আজকে প্রথমত মিলিত হয়েছি পাঁচটা শ্রমিক সংগঠন, তার সাথে বিভিন্ন কাজের সাথে যুক্ত, পেশার সাথে যুক্ত মানুষরা আজকে আমরা একত্রিত হয়েছি। আমাদের প্রধান কারণ হচ্ছে কূটনৈতিক স্তরে বাংলাদেশ ভারতের মধ্যে কি হয়েছে আমরা এটা শুনেছি, আমরা সেটাকে মেনেছিলাম, কিন্তু আমরা দেখলাম ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্যটা হচ্ছে সেটা জলপথে। আমাদের একটাই প্রশ্ন, এই এশিয়ার বৃহত্তর বন্দর, এই স্থলবন্দরকে বন্ধ করে দেওয়া হচ্ছে সুপরিকল্পিতভাবে কেন? এর সদুত্তর দিতে হবে। আমরা যাতে এখানকার যারা হাজার হাজার শ্রমিক, যারা এই পেশার সাথে যুক্ত, তাদের জীবন জীবিকা এর উপরে, আজকে তাদের পরিবার বিপন্ন, তারা বিপন্ন। তাই আমরা সরকারের কাছে আবেদন করব অবিলম্বে এই পোর্ট চালু করতে হবে, আর তা নাহলে ক্ষুধার্ত মানুষ কত ভয়ঙ্কর হতে পারে এটা আমরা ভারত সরকারকে বুঝিয়ে দেবো।
আজকে আমরা সমস্ত শ্রমিক সংগঠন মিলে যৌথভাবে আমরা এখানে অবস্থান বিক্ষোভের কর্মসূচি গ্রহণ করেছি। কারণ কেন্দ্রের সরকার বেশ কিছুদিন হলো আমাদের এখানে যে ইম্পোর্টটা হতো, বিশেষ করে প্রথমে গার্মেন্টস তারা বন্ধ করলো, পরে পরে ধাপে ধাপে র্যাক্স এবং পাট জাতীয় দ্রব্য বন্ধ করে দিল। যার ফলে আমরা এখানে যে সমস্ত লোডিং আনলোডিংয়ের শ্রমিকরা কাজ করেন তাদের রুটি রুজিতে সাংঘাতিকভাবে টান পড়েছে। তাদের রুটি রুজি বর্তমানে সম্পূর্ণভাবে বন্ধ। প্লাস হাজার থেকে বারোশো শ্রমজীবী মানুষ এখানে কাজ করেন।
এখন কাজ হচ্ছে না, আমরা না খেয়ে মরছি। যাতে পুনরায় কাজটা হয় তার জন্য ব্যবস্থা করতে হবে।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
ভানুভক্ত আচার্যের দুশো এগারোতম জন্মজয়ন্তী নানান আয়োজনে উদযাপিত হলো ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে। আবক্ষ মূর্তির উন্মোচন থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ও কৃতি মহিলাদের সংবর্ধনা, বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে স্মরণ করা হলো এই মহান কবিকে।
নেপালি সাহিত্যের পথিকৃৎ রামায়ণ রচয়িতা ভানুভক্ত আচার্যের দুশো এগারোতম জন্মজয়ন্তী রবিবার নানান আয়োজনে উদযাপিত হল ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে। আবক্ষ মূর্তি উন্মোচন থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ও কৃতি মহিলাদের সংবর্ধনা বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে স্মরণ করা হলো এই মহান কবিকে। নাগরাকাটা সতেরো নম্বর জাতীয় সড়ক লাগোয়া রবি ভানু মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুর ও ভানুভক্ত আচার্যের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠানের সূচনা করা হয়। আয়োজক ছিল স্থানীয় ভানু সাংস্কৃতিক সংঘ। উপস্থিত ছিল নাগরাকাটার বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুর, ভানু সাংস্কৃতিক সংঘের সভাপতি অশোক বিশ্বকর্মা, ডুয়ার্স সাহিত্য বিকাশ সমিতির মহাসচিব রবীন খাওয়াস ও সাংস্কৃতিক মঞ্চের অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে খাসবস্তি নেপালি জুনিয়র হাই স্কুলের ছাত্রছাত্রীরা ভানুভক্তের লেখা নেপালি রামায়ণের শ্লোক আবৃত্তি করে শোনায়। অন্যদিকে লোকসান গ্রামের অন্যান্য সোসাইটির পক্ষ থেকেও দিনটি পালন করা হয় ভাব গম্ভীর পরিবেশে। সেখানে উপস্থিত ছিলেন সমাজসেবী জেঠা সুব্বা, গণেশ লেম্বু, শিক্ষক টিকারাম ছেত্রী, অমিত ছেত্রী সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
লোকসানের নেপালি জুনিয়র হাই স্কুল ও প্রাথমিক বিদ্যালয়ে উদযাপন চলে যথাযথ শ্রদ্ধা ও আনুষ্ঠানিকতায়। অন্যদিকে বানারহাটের পলাশবাড়ি চা বাগানেও আয়োজন করা হয় বিশাল অনুষ্ঠান। সেখানে কবির আবক্ষ মূর্তির আনুষ্ঠানিক উন্মোচন করা হয়। সকাল থেকে বিকেল পর্যন্ত চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। কবির জীবন দর্শনের ওপর আলোচনা ও সমাজের কৃতি মহিলাদের সম্মাননা প্রদান করা হয়। ডুয়ার্স জুড়ে এই ধরনের আয়োজনে একদিকে যেমন কবির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়েছে, তেমনি আগামী প্রজন্মের মধ্যে সাহিত্য, সংস্কৃতি ও ভাষার গুরুত্ব তুলে ধরার প্রয়াসও দেখা গেল।
আজকে দুইশো এগারো ভানু জন্ম জয়ন্তী, ওনার জন্ম জয়ন্তীতে আমরা কার্যক্রম রেখেছি। ওই কার্যক্রমে আমাদের চালসা রেঞ্জের রেঞ্জ অফিসার প্রকাশ থাপাকে আমরা অ্যাজ এ চিফ গেস্ট ডেকেছি। আমাদের আইসি সাহেব আছেন, বিডিও থেকে আছেন, পঞ্চায়েত সমিতি সভাপতিগুলো আছেন, আরও অনেক বিশিষ্ট ব্যক্তিগুলো আছেন, ওনারা ওনাদেরকে আমরা ডেকেছি।
আজকে ভানুমোড়ে আমাদের দুইশো এগারো টু হান্ড্রেড অ্যান্ড ইলেভেন আমাদের আদিকবি আচার্য ভানুভক্তর জন্মজয়ন্তী। আজকে আমাদের নাগরাটে নাগরাকাটাতে একটা বিশিষ্ট বৈশিষ্ট্য যে আমাদের এখানে নাগরাকাটা ভানুমোড়ে এখানে ভানু কবি আচার্য ভানুভক্ত এবং রবীন্দ্রনাথ টেগোর দুইটাই একটা বিশ্বকবি এবং একজন আদিকবি, উনি আমাদের এখানে আছেন। আজকে ওনার ভানুর দুইশো এগারো জন্ম জয়ন্তীর উপলক্ষে আমরা সম্পূর্ণ নাগরাকাটাবাসী, যত স্কুলস আছে, যত আমাদের ক্লাব সংস্থানগুলো আছে, আমাদের নাগরাকাটার সম্পূর্ণ ভাষাভাষী, জম সম্পূর্ণ জাত জাতি এবং সম্পূর্ণ ভাষাভাষী এবং বিভিন্ন ধর্মাবলম্বীরা আজকে আমরা উপস্থিত একজুট হয়ে আজকে আমরা ভানুর ভানু জয়ন্তী আমরা এখানে অনুষ্ঠিত করছি আর আমরা এখানে মানাচ্ছি।
आज मैं हमारे सभी नेपाली नेपाली समाज के भाई बहनों को मुबारकबाद देना चाहूँगा। आज हमारे कवि गुरु जी का कति भन्यो दुई सौ ग्यारहवां जन्मतिथि है।
दुई सौ ग्यारह
इसी के उपलक्ष्य में आज यहाँ जलढाका मोड़ के सामने हमने सभी ने मिलकर यहाँ एक प्रोग्राम का आयोजन किया है। तो मैं सभी को अपने तरफ से इसके लिए बहुत बहुत शुभकामनाएं एवं हार्दिक अभिनंदन जनाता हूँ। ये हर साल कवि जी के याद में ये प्रोग्राम मनाया जाता है और कवि जी का योगदान हमारे देश एवं हमारे समाज के लिए बहुत अग्रणीय था।
ডুয়ার্স থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।